তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে আমরা অনেকদিন পর দুজনে ভিডিও করতে এলাম। লাইভেও আসতে পারিনি, মানে কারণ ছিল আমরা একটা কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য লাইভে আসতে পারিনি। তবে লাইভে আসবো খুব শিগগিরই। তো আমরা আজকের যে বিষয়ের উপর কথা বলতে এলাম সেটা হচ্ছে যে তোমরা অনেকেই কনফিউশন থাকো যে আমাদের কন্টেন্টটা কি, মানে আমাদের কন্টেন্টটা কী কীর ওপর হয়, তাই তো? তো কারণ তোমরা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো, কন্টেন্টটা পরিষ্কার ক্লিয়ারলি জানতে চাও। তো আমাদের কন্টেন্টে কি থাকে মা বলো?
আমাদের থাকে ছোট ছোট নাটক, যেগুলো তোমাদের আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করি, মানে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর
ছোট ছোট নাটকের মধ্যে থাকে, যেমন তোমাদের সেই সব নাটকগুলো দেখলে দুঃখের মুহূর্তে কিন্তু হাসি পাবে, তো সেই সব এমন মানে স্টোরির ওপর নাটক থাকে ছোট ছোট, এবং
দেখো, আমাদের তো জীবনটা খুব দুঃখ কষ্টে মেশানো, আর দুঃখ কষ্ট আনন্দ সব মেশানো। তা আনন্দ বেশ একটু আনন্দ দেওয়ার জন্য এটা খুব চেষ্টা করি আমরা। আর কিছু আছে সমাজকে নিয়ে,
যেগুলো সমাজে এখন বাস্তব ঘটনা ঘটছে, যেগুলোর ওপর সত্যি প্রতিবাদ হওয়া দরকার, সেই সব স্টোরির ওপর আমাদের কিন্তু ছোট ছোট স্টোরিগুলো থাকে, যেগুলো যেগুলো তোমাদের ভালো লাগবে অবশ্যই।
হ্যাঁ। আর থাকে কিছু ছোট ছোট ব্লগ,
তো এই ছোট ছোট ব্লগগুলোর মধ্যে কোনো সাজানো ঘটনা কিন্তু থাকে না। ছোট ছোট ব্লগগুলো যেটা থাকে আমাদের দৈনন্দিন জীবনের ব্লগটা হয়তো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমাদের জীবনে যা যা স্পেশাল জিনিস ঘটে, বা আমরা কোথাও যাচ্ছি, বা আমাদের বাড়িতেই কোনো স্পেশাল কিছু ঘটলো, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি এবং পুরোটাই রিয়েল কাহিনী থাকে। রিয়েল ঘটনা যখন ঘটছে সেই মুহূর্তটা তোমাদের সামনে আমরা ক্যামেরা করি, কোনো মেকআপ থাকে না, কারণ নর্মালি আমরা বাড়িতে যেমন আছি তেমন অবস্থাতেই আমাদের নিশ্চয়ই ঘটনাটা ঘটে, প্রত্যেকেরই তাই।
দেখবে কোনো মেকআপও থাকে না।
তো সেই রিয়েলটাই কিন্তু পুরো তোমাদের সামনে তুলে ধরা হয়। এটাই হচ্ছে আমাদের আমাদের ব্লগ। আর আমাদের চলে হচ্ছে রেসিপি, ঠিক আছে, কুকিং রেসিপি চলে। নর্মালি দেখবি কুকিং রেসিপিগুলো যেটা বেশিরভাগই হয় প্রফেশনাল ওয়েতে হয়, যেটুকু দরকার সে তার বেশি কিন্তু কোনো রকম জিনিস ইউজ হয় না, খুব অল্প পরিমাণে কোয়ান্টিটি থাকে। এবং শুধু তাই না, পরিবেশন করার স্টাইল থাকে আলাদা, সাজানো গার্নিশিংয়ের ব্যাপার থাকে। কিন্তু আমাদের যেটা রেসিপি দেওয়া হয় একদমই কিন্তু সেরকম নয়। আমাদের যেটা কুকিং রেসিপি থাকে সেটা হচ্ছে আমাদের রোজকার দুপুরবেলা যে রান্না হচ্ছে, যে রাত্রিবেলা যে রান্না হচ্ছে, সেটা ডাইরেক্ট আমরা তুলে ধরে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমাদের হয়তো আদার্স তরকারি হবে, কিন্তু যেটা তোমাদেরকে দেখাতে চাইছি সেটাই তোমাদেরকে আমরা দেখাচ্ছি। বাকি তরকারি তরি তরকারিগুলো হয়তো আশেপাশেই রয়েছে, কিন্তু সেগুলো আমরা সরিয়ে দিচ্ছি না, কারণ আমরা রিয়েলিটির ওপর ভরসা করি। আমাদের চ্যানেলটা বা আমাদের পেজটা রিয়ালিটির ওপর তৈরি হতে চায়।
তো যেহেতু আমাদের পুরোপুরি রিয়ালিটির ওপর থাকে, তার জন্য দেখবে আমাদের রান্নাটা সে কমপ্লিট হলে তার কিন্তু আলাদা কোনো প্রেজেন্টেশন থাকে না, একদম যেটা রান্না হয়েছে সেটাকে টোটালি বাটির মধ্যে নামিয়ে তোমাদেরকে সামনে শেয়ার করি। কারণ তোমরা যখন বাড়িতে রান্নাটা শিখে তোমরা যখন করবে তখন কিন্তু সেটা কোনো প্রেজেন্টেশন আলাদা করে গার্নিশিং থাকবে না, সেটা নর্মালভাবেই থাকবে। তো সেটাও আমরাও তোমাদের কাছে নর্মালভাবেই যেটা দেখতে লাগছে অরিজিনাল রান্নাটা সেটাই তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তার জন্য কোনো রকম সাজানো গোছানো কিচ্ছু থাকে না, এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডও কোনো রকমভাবে বন্ধ রাখা হয় না আমাদের। এটা ছাড়া আমাদের কি
এবং বাটি ফাটি যে কোনো এক্সট্রা
হ্যাঁ ডিশ বা চীনামাটির ডিশ বা এক্সট্রা কিছু নো, একদম স্টিলের যে ডিশগুলো ইউজ হয় নর্মালি সেটাই আমরা দেখাই ন্যাচারাল ওয়েতে।
না, যেগুলো রোজকার খাওয়া সেই বাটিগুলোই আমরা ইউজ করি, একদম ন্যাচারাল ওয়েতে আমাদের সব কিছু হয়।
আর কি আমাদের থাকে, আর থাকে রিলস,
আর আছে রিলস, রিলস মানে গান, গান গানের সময় একটু সাজি, কারণ ওটা একটু সাজতে ইচ্ছে করে সত্যি কথা, তাও মাঝে মাঝে ঢুকে পড়ি, বিনা মেকআপেই ঢুকে পড়ি মাঝে মাঝে, হয়তো তোমরা খেয়াল করবে। এই সত্যি কথা বলতে কি নাচ গান করতে গেলে একটু সাজতে ইচ্ছা করে, তখন একটু সাজার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে আবার এমনিও ঢুকে পড়ি, যখন দেখি সময় পাচ্ছি না তো এমনিই ঢুকে পড়ি, কারণ তোমাদের কাছে আসতে আমাদের কোনো দ্বিধা নেই।
তো সেইটুকুই আমার।
হুম, তো যাই হোক, মোটামুটি যেটা আমাদের দেখছো মোটামুটি খুবই একদমই ন্যাচারাল,
আর আমাদের ছোটো ছোটো যে নাটকগুলো থাকে ওগুলো পুরো আমার পুরোপুরি ক্যারেক্টার ওয়াইজ আমাদের মেকআপটা থাকে, যে ক্যারেক্টারে যখন থাকি তখন সেই রকম।
সেটা তো করতেই হবে,
তো আর আছে আমাদের, আমরা আসি লাইভে, আমাদের এই কটাই কিন্তু CONTENT. আর আমরা হ্যাঁ আর একটু মাঝে মাঝে মোটিভেশনাল কিছু ভিডিও, কিছু বক্তব্য আমি ছাড়ি, সেটাও তোমাদের ভালো লাগবে।
সেটা মেকআপ ছাড়া।
সেটাও এক অবশ্যই মেকআপ ছাড়া, একদম একদম হ্যাঁ একদম।
এই যে এখন এসছি, এখনো মেকআপ ছাড়া, দেখো আমার মাথায় চুল দেখো কোথায় বাঁধা আছে গরমে।
আর লাইভে আসি তো পুরোপুরি মেকআপ ছাড়া, কারণ লাইভ মানে হচ্ছে সরাসরি তোমাদের সামনে আসা। আর সরাসরি আস মানে সরাসরি আসা মানে কিন্তু আমরা যেমন আছি তোমাদেরকে তেমনভাবেই দেখানো উচিত। তো সেই জন্য লাইভে আসার সময় আমাদের রিয়ালিটিটা কিন্তু বজায় থাকে। তো আমাদের চ্যানেল বা আমাদের পেজ যেটাই বলো সেটার প্রধান ক্যাটাগরিটাই হচ্ছে রিয়ালিটির ওপর নির্ভরশীল পুরোপুরি। তো আমাদের দুটো পেজ আছে, ক্রিয়েটিভিটি মিমি শান্তা যে পেজটা তোমরা দেখছো ওটার মধ্যে তোমরা সমস্ত রকম নাচ গান যেমন রিলস হয় সেরকম দেখতে পাবে। এছাড়া আমাদের নিজস্ব কণ্ঠে গান, এগুলো তোমরা ওই ক্রিয়েটিভিটি মিমি শান্তাতেই পাবে। এটা ছাড়াও তোমরা আমাদের বিভিন্ন যে কুকিং রেসিপিগুলো তোমরা ওখান থেকেই পাবে পেজে, ফেসবুক পেজ। এবং আরেকটি ফেসবুক পেজ আছে মিমি শান্তা ভ্যারাইটি, যেখানে তোমরা আমাদের ছোট ছোট স্টোরিগুলো পাবে, আমাদের যে স্পেশাল ব্লগ মানে আমাদের যে সত্যিকারের রিয়েলিটি রিয়েল জীবনযাপনের যে ছোট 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 ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি, ওগুলো তোমরা পাবে মিমি শান্তা ভ্যারাইটি পেজে। আর Mimi Shanta ACTivity হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে তোমরা সব কিছু পাবে।
ব্যাস জেনে গেলে আমাদের CONTENT টা কি। আর মানে
আর অবশ্যই তাহলে ফলো করতে হবে তোমাদের ফেসবুকে আমাদের এই দুটো পেজ আর আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের দুটো পেজে দুরকম কন্টেন্ট চলে, আর হচ্ছে আমাদের ইউটিউবে সব কিছু সংমিশ্রণে চলে, ঠিক আছে?
আর আমরা তোমাদের তিনটে দুটো পেজ এবং ইউটিউবে সবাইকে চাই,
তো যারা যারা আছো, যারা যারা একটা পেজে আছো একটা পেজে চলে যাও, যারা যারা মিমি শান্তা ভ্যারাইটিতে আছো ক্রিয়েটিভিটি মিমি শান্তাতে চলে যাও, যারা ক্রিয়েটিভিটি মিমি শান্তাতে আছো মিমি শান্তা ভ্যারাইটিতে চলে যাও, আর যারা চাও আমাদের ইউটিউব চ্যানেলে আসতে তারা Mimi Shanta activity Mimi Shanta activity বলে সার্চ করো ইউটিউবে গিয়ে, তোমরা আমাদের চ্যানেলটা পেয়ে যাবে, ঠিক আছে?
আর পেয়ে গেলে সব এক জায়গায় পেয়ে যাবে।
সব কিছুই এক জায়গায় পেয়ে যাবে। তা আমাদের এই কন্টেন্টগুলো আশা করি আর তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা যারা যারা ফলো করোনি ফলো দিয়ে রাখো ফেসবুক পেজে, যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো চলি আমরা, কি টাটা টাটা।
ব্যাস, টাটা।